জীবনের কিছু সত্য কথা যা আপনি কোনোদিনও শুনেননি, এই ভিডিও দেখে আপনি অনেক কিছু শিখতে পাবেন। জীবন আসলে কঠিন না সহজ। এক, বিশ্বাস একবার ভাঙলে জোড়া লাগলেও দাগ থেকেই যায়। কাঁচ ভাঙলে যেমন দাগ থেকে যায়, তেমনি মানুষের মনেও বিশ্বাস হারালে সেই ক্ষত কখনো পুরোপুরি মুছে যায় না। দুই, মিথ্যা বলে জেতা সহজ, কিন্তু শেষমেশ সত্যই জেতে। অল্প সময়ের জন্য মিথ্যা কাজ করতে পারে, কিন্তু সত্য একদিন ঠিকই সামনে এসে দাঁড়াবে। তিন, সবাই তোমার সঙ্গে ভালো থাকতে পারে, কিন্তু সত্যিকারের আপন সেই যে খারাপ সময়েও পাশে থাকে। সুখের সময় সবাই থাকে, কিন্তু দুঃখের সময়ই বোঝা যায় কে আসল আপন। চার, যে মানুষ একবার ধোঁকা দেয় সে আবারও দেবে। সাপ যেমন স্বভাব বদলাতে পারে না, তেমনি ধোঁকাবাজ মানুষও বদলায় না, শুধু সময়ের অপেক্ষা। পাঁচ, বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস তোমাকে একদিন কাঁদাবে। কাউকে বিশ্বাস করো, কিন্তু নিজের বুদ্ধিও খাটাও, না হলে একদিন বুঝতে পারবে ভুল মানুষকে বিশ্বাস করেছিলে। ছয়, যে মানুষ গোপনে তোমার নামে কথা বলে, সে সামনে হাসলেও শত্রুই থাকে। সামনে মিষ্টি কথা বললেই কেউ আপন হয় না, মানুষ চিনতে হলে তার আড়ালের কথা শুনতে হয়। সাত, বিশ্বাস অর্জন করতে সময় লাগে, কিন্তু হারাতে এক মুহূর্তই যথেষ্ট। সম্পর্ক রক্ষা করতে হলে সততা দরকার, কারণ বিশ্বাস একবার হারিয়ে গেলে ফিরে পাওয়া কঠিন। আট, একজন প্রতারক শুধু তোমার বিশ্বাস ভাঙে না, তোমার মনেও সন্দেহের বিষ ঢেলে দেয়। প্রতারণা একবার সহ্য করলে পরের বার কাউকে বিশ্বাস করাই কঠিন হয়ে যায়। নয়, যে তোমাকে প্রতারণা করেছে সে হয়তো ভুলে যাবে, কিন্তু তুমি কখনো ভুলতে পারবে না। শরীরের ক্ষত শুকিয়ে যায়, কিন্তু মনের ক্ষত সারতে অনেক সময় লাগে। 10, সবাইকে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে না বিশ্বাস করাও একা করে দেয়। বিশ্বাস করো, কিন্তু বুঝে শুনে, কারণ জীবন বিশ্বাস আর সাবধানতার মধ্যে একটা ভারসাম্য রাখার খেলা।